বরুড়া উপজেলায় লক্ষ্মীপুর ইউনিয়ন নয়াপাড়ায় এখনো ত্রাণ সামগ্রী পাচ্ছে না অনেক পরিবার। কুমিল্লার বরুড়া উপজেলার 14 নং লক্ষ্মীপুর ইউনিয়নে নয়াপাড়া, দৌলতপুর, বদরপুর, চড্ডা, প্রসাদপুর, নিশ্চিন্তপুর, হাফিজ মার্কেট, পাঁচতবি এলাকার হাজার হাজার মানুষ এখনও পানিবন্দী। পর্যাপ্ত উপহার সামগ্রী এ এলাকায় না আসার কারণে এখানকার মানুষ মানবেতর জীবনযাপন করছে। এ বিষয়ে সরেজমিনে গিয়ে জানা যায়, যদিও ত্রাণ সামগ্রী ওই এলাকায় যায় তা আশ্রয় কেন্দ্রগুলোতে গিয়ে মানুষ চলে যায়, কিন্তু ভেতরে তেমন একটা যায় না। যেমন লক্ষ্মীপুর শহীদ স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়ের পাশ ঘেঁষে দৌলতপুর নয়াপাড়া দিয়ে পাঁচতুবি রেল স্টেশন যাওয়ার মেইন সড়ক গেছে এই সাইডে তেমন খাদ্য সামগ্রী আসে না বলে স্থানীয়রা জানান। নয়াপাড়া শেষ রাস্তার শেষ মাথায় অর্থাৎ বরুড়ার শেষ সীমানায় স্থানীয় এক ব্যক্তি বলেন, যদিও এই এলাকায় ত্রাণ বলেন আর উপহার সামগ্রী বলেন আসে, কিন্তু এই এলাকায় মানুষ আছে মনে করেন 350 পরিবার, কিন্তু ত্রাণ আসে 20 পরিবার বা 30 পরিবারের জন্য, তাই সবাই পায় না। আমরা চাই এখানে যারা ত্রাণ সামগ্রী নিয়ে আসে, দয়া করে আপনারা এক পরিবারের জন্য যে প্যাকেট করেন তা প্রয়োজনে এই একই প্যাকেট 2 বা 3 পরিবারের জন্য আলাদা করে নিয়ে আসেন, তাহলে অন্ততপক্ষে সবাইকে বুঝ দেওয়া সম্ভব হবে, সবাই পাবে বলে আশা করি। এ সময় তিনি আরো বলেন, আমাদের এখানে একটা সংগঠন ছিল, আমরা যা পারছি এতদিন দিছে, এখন আর আমাদের দ্বারা সম্ভব নয়। তাই আপনাদের মাধ্যমে সবার কাছে অনুরোধ করব, যদি পারেন আমাদের এলাকার মানুষ খুব অসহায়, আপনারা দয়া করে আমাদের এলাকায় একটু নজর দিলে আমাদের এলাকায় এখনো যারা পানিবন্দী মানুষ আছে তারা উপকৃত হবে বলেই জানান। এ সময় তিনি আরো বলেন, সকল সামাজিক সংগঠন সহ সবাই এগিয়ে আসলে আমাদের এলাকার হয়তো তেমন সমস্যা থাকবে না, তাই দয়া করে যদি আমাদের এলাকায় এগিয়ে আসেন। বিস্তারিত দেখুন বিএনটিভির নিজস্ব রিপোর্টারের তথ্যচিত্রে।
আচ্ছা ভাই, এখানে এই আপনার আমাদের বরুড়া থেকে উপহার সামগ্রী বা বাইরে থেকে কি পরিমাণে আসে বা আপনারা পান কিনা, যদি একটু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ ভাইয়া। আমাদের এখানে ত্রাণ যে এই যে উপহার যে সামগ্রীগুলা পর্যাপ্ত পরিমাণ আসে না, তারপরে কি যে কিছু ত্রাণ আসে সবাই পাইতেছে না আর কি, সবাই পাইতেছে না। তারপরে আমরা একটু আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু খেয়াল রাখবেন যে কিভাবে ত্রাণগুলা উপহারগুলা দেওয়া যায়, ওই বিষয়টা নিয়ে। আমরা এখন পর্যন্ত দেখি নাই, তারপরও যদি আসে হয়তো ওইদিকে আসতে পারে, আমরা এটা শুনি না আর কি। আমার এলাকায় এখন পর্যন্ত আসে নাই।
আমরা যা এই এখানে এসে দেখতে পাচ্ছি যে আপনার ওইদিকে মোটামুটি এই আপনার দুই তিনটা আশ্রয় কেন্দ্র আছে। আর এখানকার মানুষ যারা আছে সবাই কি আশ্রয় কেন্দ্রে গেছে নাকি এখনো কেউ বাড়িতে বাড়িতে আছে?
সময় অনেক মানুষই তো লজ্জা পাইতেছে, সবাই তো আর যায় নাই, যে নিজের যে ক্যাটাগরি হিসাব করে তো অনেকে যাইতেছে না, তারপরে যারা থাকতে পারতেছে না ওনারাই কি জানি আশ্রয়কেন্দ্রে আছে আর কি। আশ্রয়কেন্দ্র যে মেনগুলো ওইগুলা তো সবাই আসতেছে বেশিরভাগই, কিন্তু আমাদের যে গ্রামে অস্থায়ী আশ্রয়কেন্দ্র ওইগুলাতে একটু কমই আসে সবাই। যে বেশি ভিতরের কারণে অনেকে হয়তো আসতেছে না, পানির মধ্যেও অনেকে হয়তো নামতেছে না, এই কারণে আর কি হয়তো আমাদের আসা।
পানিতে পড়ছে। এখানে আগে শুনতাম অনেক পুলিশ আসতো, কিন্তু বরুড়া শেষ সীমানা কোথায় জানতো না। তো এখানে আমাদের আশেপাশে বহুত বাড়িঘর দুয়ার ডুবে গেছে অলরেডি, কিন্তু রাস্তাঘাটে এতটুকু পানি, কিন্তু বাড়ির ভিতর কি অবস্থা এটা সবাই দেখতেছে। আর এখানে যে পরিমাণ ত্রাণ আসার কথা এই পরিমাণ আসে না, কিছু আসলো সবাই কিন্তু অলরেডি পায় না। কিন্তু আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই একটু আমাদের সকলের দিকে একটু নেক নজর তাকাইলে আমাদের সকলেরও অনেক উপকার হবে। অনেকের গাড়ি আছে, গাড়ি চালাতে পারতেছে না, 10-12 দিন গাড়ি পানির জন্য গাড়ি বার করতে পারতেছে না। অনেকে বিভিন্ন ধরনের কাজ কাম আছে কিন্তু যাইতে পারতেছে না, কিন্তু সবাই তো বর্তমান না খায় আছে, ঠিক আছে। মানে আপনারা যদি সবাই সহযোগিতা করেন, সবার মুখে দুই নেলা ভাত অবশ্যই উঠবে, কিন্তু আপনারা সহযোগিতা না করলে তো সম্ভব হয় না। কিন্তু চেষ্টা করবেন সবাই আপনারা যেহেতু এই গরিব দুঃখীদের মাঝে সবার মাঝে সহযোগিতা করার জন্য। টুকিটাকি আছে, কিন্তু আসছে যে সবাইকে দেওয়া তো সম্ভব হয় না। যখন আসছে আপনার ওইদিন আমি দেখলাম আসছে 3 ব্যাগ, একটা বা আমার বাড়িতে ফ্যামিলি হলো গিয়ে আপনার 25 জন, কিন্তু 3 ব্যাগ আসছে। আর আমি 3 ব্যাগ কাকে দেবো? কি আমি নেবো না আমার পার্শ্ববর্তী বাইকে দিব? এমনও দেখা যাইতেছে 3 ব্যাগ নিয়ে আমার হয় ঝগড়া করতে হয় মানুষের সাথে, এ না খায় আসো, না খায় আসো, আমি হইলাম বিভ্রান্তিতে পড়ে গেছি, ঠিক আছে। কিন্তু এভাবে আপনারা যদি সবাইকে দিতেন তাহলে কিন্তু এটা সময় করতে হই, কিন্তু সবাই দিকেই, ঠিক আছে। চেষ্টা করবেন যেহেতু আপনারা যদি দিই সবাই যেহেতু একটু একটু পায়, এভাবে দিতে হবে।
মানে
দেখ সমস্যা না, আমরা মিলেমিশে সবাই যেহেতু পাই, এটা আমাদের চাওয়া, এটা আমাদের পাওয়া, ঠিক আছে। কিন্তু আমরা দিলাম 25 জন, 25টা ফ্যামিলির ভিতরে 4 জন দিলাম, 5 জনে দিলাম, বাদ বাকিরা কি অবস্থা করছে? সবাই তো একই পরিস্থিতি বর্তমানে।